শেষবার যখন বের হয়েছিলেন অনেকটা জোর করেই সেনানিবাসে নিজ ভিটা থেকে একদিনের নোটিশে যেতে হয়েছিল। চোদ্দ বছর পর ফিরলেন রাজ্যের হাসি নিয়ে তার পরম আপন ঠিকানায়। তিনি বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী begum khaleda zia। তার হাস্যোজ্জ্বল উপস্থিতি সেনাকুঞ্জের অনুষ্ঠানে দেয় ভিন্ন মাত্রা। উষ্ণ অভিবাদন জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস।
দীর্ঘ এক যুগ পর সেই কেন্দ্রবিন্দুতে আবারও begum khaleda zia, যেখানে তার বিচরণ ছিল একজন সেনাপ্রধানের স্ত্রীর বেশে। একজন বাসিন্দা হিসেবে সেনানিবাসের অভ্যন্তরে তিনি ছিলেন বহু বছর, অনেকবার এসেছিলেন প্রধানমন্ত্রী হিসেবেও। মাঝপথে এই আঙিনা থেকে অশ্রুসিক্ত চোখে বিতাড়িত হওয়া আর কারা অন্তরীণ থাকার গল্প চুকিয়ে তিনি আবারও ফিরলেন সশস্ত্র বাহিনী দিবসে, যেন বিজয়ীর বেশে। রোগ শোকের ছেদ টেনে তার হাস্যোজ্জ্বল উপস্থিতি এবারের অনুষ্ঠানকে দিয়েছে অন্য মাত্রা। উষ্ণ অভিবাদন জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
Regal Emporium Honeybird অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
আজ আমরা বিশেষভাবে সৌভাগ্যবান এবং সম্মানিত যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী begum khaleda zia আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন।
এমন এক সন্ধিক্ষণে খালেদা জিয়া সশস্ত্র বাহিনী দিবসে নিমন্ত্রিত হয়েছেন, যখন তিনি প্রধানমন্ত্রী নন, বিরোধী দলীয় নেত্রীও নন, তবুও তাকে ঘিরেই ছিল সবার আলাদা মনোযোগ।
এক যুগ ধরে তিনি এইসব এই মহাসম্মেলনীতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই, আজকে সুযোগ পেয়েছেন। আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে।
পৃথক ব্যবস্থা রাখা হয়েছে।
অন্তর্বর্তী সরকারের দেশ পরিচালনায় মাঠে সক্রিয় সহযোগীর ভূমিকায় বাংলাদেশ সেনাবাহিনী। দেশের ভিন্ন এক রাজনৈতিক বাস্তবতায় তাদের নিমন্ত্রণে এমন সরব উপস্থিতির জানান দিয়ে হয়তো নতুন বার্তা দিয়ে গেলেন B N P chairperson Begum Khaleda Zia. Maksudun Nabi, Channel twenty four, Dhaka.